আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং আপনার অ্যান্ড্রয়েড ফোনটা নিয়ে সেফ অ্যান্ড সিকিউর আছেন। ওয়েল, পৃথিবীর seventy two percent user Android use করে এবং ninety five percent Bangladeshi Android user. এবং প্রতিনিয়ত নিউজে আমরা দেখি যে অ্যান্ড্রয়েডের ম্যালওয়্যার ডেভেলপ করা হয়েছে এবং অ্যাটাক হচ্ছে। তো আপনার ফোনটা কি আদৌ হ্যাকড কিনা কোনো বা কোনো একটা ম্যালওয়্যারের দ্বারা ইনফেক্টেড কিনা, এই সমস্ত জিনিস আমরা আপনি কিভাবে খুঁজে বের করতে পারেন বা হচ্ছে চেক করতে পারেন, সেটা আমরা আজকে একটু আপনাদেরকে একটা ব্রিফ এবং হচ্ছে মোটামুটি ব্রিফ না, এক্সপ্লেইন, ডিটেইলড এক্সপ্লেইন হচ্ছে এক্সপ্লেনেশনের সাথে হচ্ছে প্র্যাকটিক্যাল কিছু জিনিস দেখাবো, যাতে হচ্ছে আপনারা বুঝতে পারেন যে আপনার ফোনটা যদি কনফিউশন থাকে কখনো যে আমার ফোনটা হ্যাক হয়েছে বা হচ্ছে ম্যালওয়্যার আছে, এরকম কোনো কনফিউশন থাকে, তাহলে সেটা দূর করে ফেলতে পারেন। তো আমরা প্র্যাকটিক্যালি জিনিসগুলো আজকে একটু কভার করবো অ্যান্ড এটা টোটালি মোবাইল স্ক্রিনের উপর হবে। আমি লেটেস্ট অ্যান্ড্রয়েড ফোরটিন ভার্সনের উপর ট্রাই করব বা হচ্ছে করে দেখাবো যে কীভাবে কীভাবে আপনি চেক করতে পারেন। তো বেশি দেরি না করি, আমরা মোবাইল স্ক্রিনে শিফট হই। ওকে, প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা চলে যাব আমাদের অ্যাপের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এখান থেকে চলে যাব হচ্ছে আমাদের ডিভাইস অ্যাডমিন অপশনে। তো আমরা এখানে সার্চ করবো ডিভাইস অ্যাডমিন। এক একজনের ফোনের এক এক রকমের অপশনস হতে পারে। সো ডিভাইস অ্যাডমিন লিখে সার্চ করবো বা হচ্ছে আপনারা ট্রাই করবেন ডিভাইস অ্যাডমিন অ্যাপস এই টাইপের কোনো রকমের অপশন বা হচ্ছে সেটিংস আছে কিনা। তো চলে যাবো এখানে এবং এখানে চেক করবো যে ডিভাইস অ্যাডমিন অ্যাপসের মধ্যে কোনো রকমের আননেসেসারি অথবা হচ্ছে আনইউজুয়াল কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে বা অ্যাপের মধ্যে ডিভাইস অ্যাডমিন অ্যাপস যে পারমিশনটা আছে ওটা হচ্ছে এনাবল করা আছে কিনা। লাইক আমার এখানে দেখা যাচ্ছে লকিট নামের একটা এটা মানে স্যাম্পল র্যানসমওয়্যারের হচ্ছে এই পারমিশনটা নিয়ে রাখছে। সো যেটা কিনা ডেঞ্জারাস হতে পারে, কজ ডিভাইস অ্যাডমিন অ্যাপ শুধুমাত্র খুবই ইম্পর্ট্যান্ট বা হচ্ছে আপনার মোবাইলকে কন্ট্রোল করবে এই টাইপের অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে হচ্ছে কন্ট্রোল করবে ওই টাইপের দরকার ছাড়া আসলে কোনো অ্যাপ চায় না। সো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা আন আননেসেসারি জিনিস বা হচ্ছে অ্যাপকে হচ্ছে এখানে এই পারমিশনটা দেওয়া আছে বা হচ্ছে এনেবল করা আছে। সো এই জিনিসটা ডিঅ্যাক্টিভেট করে দিতে দিব আমরা, এবং আপনাদের ক্ষেত্রে নাও থাকতে পারে, সেক্ষেত্রে ইউ আর সেফ. আবার এমন না যে কোনো অ্যাপের মধ্যে ডিভাইস অ্যাডমিন পারমিশন দেওয়া থাকলেই আপনার ফোন হ্যাক হয়ে আছে, nothing like that, because Find My Device, তারপরে হচ্ছে হেক্স not, এই টাইপের অ্যাপ্লিকেশন যেগুলো লেজিট কাজে ইউজ হয়, এগুলোর জন্য আপনার ডিভাইস অ্যাডমিন পারমিশন দেওয়া থাকতে পারে। সো আপনার যদি মনে হয় যে না, আপনি কোনো unnecessary app device admin permission নিয়ে বসে আছে, সেক্ষেত্রে এটা আলাদা হিসাব। তো এরপরে আমরা চেক করব যে আমাদের আমরা প্লে স্টোরে চলে যাব। এটা হচ্ছে অ্যানাদার ওয়ে। আমরা হচ্ছে প্লে স্টোরে চলে যাব এবং এখানে গিয়ে সার্চ করব একটা অ্যাপের জন্য। অ্যাপটার নাম হচ্ছে গ্রিনিফাই। ওকে, তো গ্রিনিফাই আমরা ওপেন করব।
সো গ্রিনিফাই আপনারা ইনস্টল করে নেবেন, না থাকলে সেক্ষেত্রে আমি ইনস্টল করা আছে আমার আমার ফোনে বা হচ্ছে আমার যে অ্যান্ড্রয়েডটা আমি ইউজ করতেছি সেটাই। অ্যান্ড এরপরে নেক্সট অ্যাপটা ওপেন করার পর এরপর আপনার বলতে হবে যে আপনার ওয়ার্কিং মোড হচ্ছে not rooted, আপনার ফোনটা রুট অবস্থায় নাই যদি রুট না থাকে, আর যদি রুট করা থাকে তাহলে হচ্ছে my device is rooted. এখন রুট কী জিনিস, এটা মোস্টলি আপনার করা নাই থাকার কথা, সাধারণ ইউজারের কোনো ফোনই মোটামুটি রুট করা থাকে না। সো নেক্সট, এরপরে হচ্ছে যে পারমিশনগুলো সে চাইবে সেগুলো দিয়ে দিব। এখান থেকে আমার হচ্ছে গ্রিনিফাইকে পারমিশন দিতে হচ্ছে ইউজেস ডাটা অ্যাক্সেসের জন্য, যাতে হচ্ছে সে ডিটেক্ট করতে পারে যে আমার ব্যাকগ্রাউন্ডে কোনো রকমের অ্যাপ রান করতেছে কিনা। তো এরপরে ফিনিশ দিব। এরপরে আমরা প্লাস যে বাটনটা আছে এখানে হচ্ছে ক্লিক করব এবং দেখতেছি যে আমার এখানে এক্স রেকর্ডার নামের একটা অ্যাপ, যেহেতু আমি ভিডিও রেকর্ড করতেছি সো ব্যাকগ্রাউন্ডে এটা রান করতেছে। তো এখন আপনি বলতে পারেন যে এটা তো দেখাই যায়, লাইক আমি যদি এখন শাটারটা ডাউন করে নামাই তাহলে এখানে দেখা যাচ্ছে যে আমার এক্স রেকর্ডার যে অ্যাপটা আছে সেটা শোই করতেছে এখন। But Greenify is powerful because এমনটা না যে শুধুমাত্র যে সমস্ত জিনিস উপরে শাটার নামানোর পর শো করবে সেগুলাই শুধুমাত্র গ্রিনিফাই ডিটেক্ট করে। ইনফ্যাক্ট যেগুলো আপনার ফোনে ব্যাকগ্রাউন্ডে নয়েজ ফ্রিভাবে বা হচ্ছে সাইলেন্টলি হচ্ছে রান করে সেগুলোও কিন্তু আপনার গ্রিনিফাই ধরতে পারে। সো সেক্ষেত্রে আমি আমার এখানে স্পোর্টস ফাই নামের একটা অ্যাপ আছে, এইটা ব্যাকগ্রাউন্ডে সাইলেন্টলি রান করে। তো আমি এটা এখন যদি একটু চেক করি, লাইক এটা কিন্তু আমরা কোথাও দেখতে পাচ্ছি না যে স্পোর্টস ফাই নামের কোনো একটা অ্যাপ রান করতেছে, লাইক শাটার নামানোর পরেও বা হচ্ছে কোথাও আমাদের দেখা যাচ্ছে না। লাইক আমি যদি এখন এটাকে রিমুভ করে দিই ব্যাকগ্রাউন্ড থেকে সোয়াইপ করে, তারপরে হইতেছে, তাহলে কিন্তু মোটামুটি মনে হচ্ছে যে না, এরকম এটার কোনো কোনো প্রসেস অথবা হচ্ছে এটার কোনো সার্ভিস কিন্তু রানিং নাই। বাট আমি যদি গ্রিনিফাইতে একটু যাই, গ্রিনিফাইতে যদি আমি ঢুকি তাহলে দেখেন এখানে স্পোর্টস ফাই নামের একটা অ্যাপ যেটা আমি একটু আগে রান করছিলাম এবং সব জায়গা থেকে রিমুভ করে দিচ্ছি, সেটা কিন্তু স্টিল রানিং। এরকম যদি রানিং থাকে সো সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে অ্যাপগুলো যদি মনে হয় যে কোনো আননেসেসারি অথবা হচ্ছে অপরিচিত কোনো অ্যাপ রান করতেছে ব্যাকগ্রাউন্ডে, সাধারণত ব্যাকগ্রাউন্ডে লং টাইম রান থাকার মতো কোনো কাজ সাধারণত কোনো অ্যাপেরই থাকে না, ওইটা থাকলে সেটা আপনার পরিচিত কেন কোনো অ্যাপই হবে। এরকম যদি আন আননোন কোনো অ্যাপ পান তাহলে হইতেছে সেটা আপনি একটু কনসিডার করে দেখবেন, সেই অ্যাপটাতে গিয়ে ক্লিয়ার ডাটা মেরে দিবেন যদি সেটা থার্ড পার্টি কোনো অ্যাপ হয়ে থাকে। তো এটা হচ্ছে আরেকটা ওয়ে। অ্যান্ড আরেকটা অ্যাপ আমি হচ্ছে অ্যাপ চেকার নামের একটা অ্যাপ। ওকে, তো এখানে অ্যাপ চেকার লিখে সার্চ করবেন, এরপর আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন এই অ্যাপটা। এরপরে হচ্ছে ওপেন দিব।
ওপেন দেওয়ার পর এখানে দেখতেছি আমরা অনেকগুলো অনেক কিছু আসছে, বাট এখানে আসলে এটার কাজটা কি? এই অ্যাপ চেকারের মধ্যে আমি দেখছি আমার অ্যান্ড্রয়েড ভার্সন লেখা আছে ফোরটিন, যেটা একেবারে লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সন। তো এই অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিনের আমি যেই যে অ্যাপগুলো আছে এগুলা কি কি জিনিসপত্র অ্যাক্সেস করতেছে, আমি যদি এটার মধ্যে সাপোজ অ্যাকশন ড্যাশের মধ্যে ক্লিক করি তাহলে দেখেন এটা অনেক ডিটেলস আমাকে দেওয়া হবে, লাইক এটার প্যাকেজের নাম। হ্যাকারদের ক্ষেত্রে এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট, বা হচ্ছে যারা অ্যান্ড্রয়েড অ্যাপ রিভার্স ইঞ্জিনিয়ার করবেন তাদের ক্ষেত্রে এই জিনিসটা কাজে লাগতে পারে, কজ আমরা এখানে থেকে অ্যান্ড্রয়েড ভার্সন কোনটাকে টার্গেট এপিআই করা হয়েছে, এটা যারা মোটামুটি অ্যাপ ডেভেলপমেন্ট বা হচ্ছে সাইবার সিকিউরিটি অথবা ম্যালওয়্যার ডেভেলপমেন্টের সাথে জড়িত তারা ভালো বুঝবে যে ললিপপ এপিআই এর অ্যান্ড্রয়েড ভার্সনকে টার্গেট করা হচ্ছে। তাছাড়া হচ্ছে এটার প্যাকেজেস এর নাম এখানে দেওয়া আছে। বাট আপনারা যারা নর্মাল ইউজার বা হচ্ছে নিউ ইউজার তাদের ক্ষেত্রে যে জিনিসটা কাজে আসবে সেটা হচ্ছে এটার মোর অপশনে যে পারমিশনস দেখবেন। ওকে, লাইক আপনার কোনো একটা অ্যাপ যেটাকে আপনি মনে হচ্ছে যে না আপনি পারমিশন দেন নাই, তারপরও পারমিশন চেক করে দেখার পর দেখতেছেন যে এখানে ওই পারমিশনটা নেওয়া আছে, এইরকম কেসেসের ক্ষেত্রে আপনার সেটা সন্দেহজনক হতে পারে। অথবা হচ্ছে কোনো একটা নতুন অ্যাপ ডাউনলোড করলেন কারো রিকমেন্ডেশনে, অথবা গুগল থেকে অনেক সময় আমরা এপি অ্যাপস ডাউনলোড করি, তো সেগুলোর পর আমি দেখি যে আমার আমার মোবাইল অনেক হিট হইতেছে, অথবা হচ্ছে আমার মোবাইলের ক্ষেত্রে আমার মোবাইল ব্যাটারি অনেক বেশি ড্রেন করতেছে। সো এরকম আনইউজুয়াল অ্যাক্টিভিটি দেখতে, অথবা সাপোজ আপনার ফোনটা রিসেন্টলি হ্যাক হয়েছে, সেক্ষেত্রে আপনার অ্যাপগুলো চেক করতে গিয়ে আপনি যদি দেখেন যে কোনো একটা নিউ অথবা আননোন অ্যাপ আপনার মানে ক্যামেরা, তারপর গ্যালারি, এই সমস্ত জিনিসের পারমিশন নিয়ে রাখছে, সেগুলোর রিলেটেড কোনো কাজ না করার পরও। লাইক আমি যদি এখন আমার একটা অ্যাপ যেটা কিনা আপনার জাস্ট ক্যামেরা, সাপোজ ওই অ্যাপটা হচ্ছে যে একটা ফাইল সিস্টেম, ঠিক আছে, ফাইল, ঠিক আছে, ফাইল ম্যানেজার, অনেকে third party file manager download করে রাখে, তো এই ফাইল ম্যানেজার অনেক লাগতে পারে, it's okay, but সেই ফাইল ম্যানেজারটা ডাউনলোড করার পর সেই ফাইলের যদি দেখি যে সেই ফাইলের পারমিশনটা আমরা যদি এইভাবে চেক করি, এই যে মোরে গিয়ে পারমিশনস এই যে যদি চেক করি যে এটা কোনো একটা পারমিশন নিয়ে রাখছে ক্যামেরার অথবা হইতেছে মাইক্রোফোনের, লাইক অবভিয়াসলি একটা ফাইল ম্যানেজার আপনার মাইক্রোফোন দিয়ে কোনো কিছু রেকর্ড করবে না, বা হচ্ছে ক্যামেরা দিয়ে কোনো কিছু ক্লিক করবে না। সো সেক্ষেত্রে এটার পারমিশন যদি দেখা যায় যেখানে কোনো ক্যামেরার পারমিশন, লাইক আমি যদি ব্যাকে যাই সেক্ষেত্রে আমি দেখবো যে ধরেন এই যে ভিডিও রেকর্ডার যেটা, এখানটা এটা মোড়ে গিয়ে যদি আমি পারমিশনসে যাই তাহলে দেখবো যে এখানে ক্যামেরার পারমিশন নেওয়া আছে। সো এরকম এটার মানা যায় যে না, এটা এটা যেহেতু একটা ভিডিও রেকর্ডার, সো এটা ক্যামেরার পারমিশন নিতে পারে, বাট আননেসেসারি পারমিশন যদি নেয় তাহলে এটা সমস্যা আছে। সেক্ষেত্রে আপনি ডিটেলসে চলে যাবেন, ডিটেলসে গিয়ে এখানে পারমিশনের মধ্যে যে যে পারমিশনগুলো নেওয়া থাকবে সেগুলো হচ্ছে আপনি জাস্ট ডিলিট করে দিবেন, ঠিক আছে। তো এখন একটা প্রশ্ন আসতে পারে, আমি এখানে পারমিশনের মধ্যে অ্যালাউ করি, কোনো কিছু অ্যালাউ নাই, বাট ওইখানে অনেকগুলো পারমিশন দেখাচ্ছিল, কজ আমি অ্যালাউ করা হয়নি, বাট ওই ওই অ্যাপটা পারমিশন চাইছে সেটার, ঠিক আছে। অথবা হচ্ছে ওই অ্যাপের ম্যানিফেস্টের মধ্যে, এখন ম্যানিফেস্ট কী জিনিস সেটা বুঝতে গেলে একটু অ্যাপ ডেভেলপমেন্টের নলেজ থাকতে হবে, বাট যেটা বলতেছি কথা হচ্ছে সেটাই যে আপনি গিয়ে মোরে যাবেন, পারমিশনসে যাবেন, গিয়ে এগুলো চেক করবেন। যদি কোনো আননেসেসারি পারমিশন পান সেক্ষেত্রে হচ্ছে ডিটেলসে চলে যাবেন। ডিটেলসে যেয়ে দেখবেন যে ওই পারমিশনটা অ্যালাউ করা আছে কিনা, যদি থাকে তাহলে সামথিং is wrong. তো এটা গেল একটা। অ্যান্ড এটার মধ্যে আরেকটা অপশন আছে ম্যানিফেস্টে, এটা ফর অ্যাপ ডেভেলপার্স অ্যান্ড হচ্ছে হ্যাকার্স, যে আপনারা চাইলে ম্যানিফেস্টের মধ্যে বিভিন্ন রকমের সার্ভিসেস আমরা দেখতেছি, বিভিন্ন টাইপের সার্ভিস যেগুলো দেখেন এখানে রেড লাকি ডট এসভিআর নামের একটা প্যাকেজ ইউজ করা হচ্ছে। তো এরপরে হইতেছে আপনার কি কি রিসিভার সার্ভিসেস আছে, এগুলা আপনারা হচ্ছে এখান থেকে চেক করতে পারেন। সব ডিটেলস পুরো ম্যানিফেস্টের একটা আপনার কপি দিয়ে দেওয়া হয়েছে, এটা চেক করে করে দেখতে পারবেন যে কোথায় কোথায় কোন কোন ম্যালিশিয়াস সার্ভিসেস বা হচ্ছে আপনার হচ্ছে ভালনারেবল সার্ভিসেস ইউজ করা হচ্ছে এই অ্যাপটার মধ্যে, যাতে হচ্ছে আপনি অ্যাপ রিভার্স ইঞ্জিনিয়ারিং যখন করতে যাবেন হ্যাকিংয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে অনেক ভালো একটা কাজে দিবে। তো এই গেল হচ্ছে কিছু ওয়েজ, এছাড়া আরও অনেক ওয়ে আছে, বাট মোটামুটি এই ব্যাকগ্রাউন্ড প্রসেসেস, পারমিশনস এই জিনিসগুলো আপনি ভালো মতো, তারপর হচ্ছে ডিভাইস অ্যাডমিনের অপশনটা, এগুলো যদি ভালো মতো মোটামুটি চেক দিতে পারেন তাহলে মোটামুটি আপনি সেফ বলা যায়। তারপরও এটা একটা কথা আছে যে মানে হ্যাকিং আসলে nothing is nothing is secure. So যেহেতু কোনো কিছু সিকিউর না, সো সেক্ষেত্রে আপনি কোনো কিছু থেকে গ্যারান্টি দিতে পারেন না। বাট ইয়েস, এই কয়েকটা ওয়ে বা হইতেছে, এছাড়াও তো যেটা বললাম যে আপনার ফোনের আনইউজুয়াল বিহেভিয়ার যদি দেখেন সেক্ষেত্রে সেগুলো আপনি কনসিডার করতে পারেন। তো এই টাইপের আপনি যদি কাউকে জিজ্ঞেস, কোনো প্রফেশনালকে জিজ্ঞেস করেন যে আমার ফোনটা হ্যাক আছে কিনা, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি কখনো দেওয়া যাবে না, কারণ বিভিন্ন ভ্যারিয়েন্টের ম্যালওয়্যার, স্পাইওয়্যার, ওয়ার্মস হচ্ছে অ্যাভেলেবল, র্যানসমওয়্যার অ্যাভেলেবল, যেগুলো মানে বোঝা যায় না অনেক ক্ষেত্রে। র্যানসমওয়্যার তো বোঝা যায়, যাই হোক। তো সেক্ষেত্রে আপনি ম্যাক্সিমামটা ট্রাই করতে পারেন যে এই প্রসেসেসগুলো, তারপর হচ্ছে আপনার পারমিশনসগুলো, তারপর হচ্ছে ডিভাইস অ্যাডমিন। আরেকটা জিনিস আমি আজকে আপনাদের একটু দেখাইতে চাই, সেটা হচ্ছে অ্যাক্সেসিবিলিটিস রিলেটেড। আমি যদি সেটিংসে যাই, অবভিয়াসলি এই জিনিসটা সব থেকে বেশি ইউজ করে হ্যাকাররা, অ্যাক্সেসিবিলিটি। আমি সার্চ করে অ্যাক্সেসিবিলিটি অপশনটা বের করছি, এরপর এখানে ঢুকে গেলাম। এখানে মোটামুটি অ্যাক্সেসিবিলিটি, আচ্ছা অল ফাইল অ্যাক্সেস, আচ্ছা অল ফাইল অ্যাক্সেস, সরি আমি সার্চ করবো হচ্ছে অ্যাক্সেসিবিলিটি, ওকে অ্যাক্সেস, আচ্ছা অ্যাক্সেসিবিলিটি স্পেশাল অ্যাক্সেস, ঠিক আছে, যেটা। তো এইটা এখানে দেখেন যে ওকে, এখানে দেখা যাচ্ছে যে ওয়ান অ্যাপ হ্যাজ ফুল, আচ্ছা এই যে এখানে দেখা যাচ্ছে action dash uses limits and website analytics has full access to your device. So action ড্যাশে যে আপনার ওয়েবসাইট অ্যানালিটিক্সটা আছে, এটা আপনার ডিভাইসের ফুল অ্যাক্সেস নিতেছে বা হচ্ছে অ্যাক্সেসিবিলিটি পারমিশন নিতেছে। সো এখানে ওয়ান অ্যাপ লেখা আছে, যদি টু অ্যাপস থাকতো সেক্ষেত্রে আপনি সবগুলো অ্যাপ লিস্ট করতে পারবেন। বাট এই জিনিসটা যদি কোনো অ্যাপে থাকে তাহলে কিন্তু সে আপনার মোবাইল ফুল কন্ট্রোল করতে পারবে। সো আপনাকে সাবধান থাকতে হবে যে এই অ্যাক্সেসিবিলিটি পারমিশন যাতে যাকে তাকে না দেন, বা হচ্ছে আপনি যখন এখানে চেক করবেন তখন যদি কোনো অ্যাগেইন কোনো আননোন অ্যাপ যদি আপনি দেখেন তাহলে নিয়ে ফেলবেন পারমিশন, ঠিক আছে, ডিনাই করে দিবেন। তো এইটাই হচ্ছে ব্যাপার। তো অ্যাকশন ড্যাশের মধ্যে আমি দেখতেছি যে অন আছে, এটা অফ করে দিতে পারবেন। তো মোটামুটি এই কয়েকটা ওয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমি মোটামুটি ইনডেপথ কথা বলার ট্রাই করছি। বাদ বাকি যদি কারো ফোন হ্যাক হয়েছে বলে সন্দেহ থাকে তাহলে আমাদের সাথে কথাবার্তা বলে দেখতে পারেন। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, আমাদের ম্যালওয়্যার ডেভেলপমেন্টের রিলেটেড আমরা বিভিন্ন কাজকর্ম করি। প্রফেশনাল সাইবার সিকিউরিটির কোর্স চলতেছে অলরেডি, ব্যাচ ওয়ানের অনেক মোটামুটি শুরু হয়ে গেছে কিছুদিন আগেই। তো সামনে আরেকটা ব্যাচ আসতেছে বা হচ্ছে নতুন স্টুডেন্টস এনরোল করা হবে। সো মোটামুটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট থাকলে আপনারা সব কিছুই জানতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের কমেন্ট সেকশনে দেওয়া আছে, সেটা থেকে জয়েন হয়ে যেতে পারেন। তো নেক্সট ভিডিওতে আমরা সি প্লাস প্লাসের যে প্লেলিস্টটা ছিল সেটা কন্টিনিউ করব এবং C plus plus for ethical হ্যাকিংয়ের যে ভিডিওগুলো সেগুলো আসতে থাকবে। তো যদি সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।